হ্যালো সোনামণিরা, প্রথমেই জেনে নেব রঙের নাম। এটা লাল রং, এটা সোনালি রং, তারপরে এটা নীল রং, তারপরে এটা সবুজ রং, এটা সাদা রং, তারপরে এটা গোলাপি রং, এটা খয়েরি রং, তারপরে এটা হলুদ রং, এটা কালো রং, তারপরে এটা হালকা সবুজ রং। আজকে আমরা শিখব অ আ হ্রস্বই দীর্ঘই। তাহলে শুরু করি। প্রথমেই অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। অ, তারপরে আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। আয়ে আম, আ, তারপরে রস্যই, রস্যয়ে ইঁদুরছানা, ইঁদুরছানা ভয়ে মরে। রস্যয়ে ইঁদুরছানা, তারপরে দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই। তারপরে হস্যৌ, হস্যৌয়ে উট, উট চলেছে মুখটি তুলে। হস্যৌয়ে উট, হস্যৌ। তারপরে দীর্ঘ, দীর্ঘউয়ে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘউয়ে উষা, দীর্ঘ। তারপরে রি, রিতে ঋতু, ষড় ঋতু আমাদের দেশ, ঋতে ঋতু। তারপরে এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এ। তারপরে ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই। তারপরে ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা, ও। তারপরে ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔতে ঔষধ। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুটি, কয়ে কাকাতুয়া। তারপরে খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি, খয়ে খরগোশ। তারপরে গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে, গয়ে গরু। এরপরে ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে, ঘ। তারপরে উয়া, উয়া নৌকো মাঝি ব্যাঙ, উয়া নৌকো মাঝি ব্যাঙ। তারপরে চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং, চয়ে চিতাবাঘ। তারপরে ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে, ছ। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্বউ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ ক খ গ ঘ ঙ চ ছ। টাটা।